নেদারল্যান্ডসে একজন নারী দু উনিশ সালে অ্যাপ্লাই করেছিল যার নাম হচ্ছে জুয়ানা বেগ জুয়ানা বেগ অ্যাপ্লাই করেছিল যদি আমার অর্থবিত্ত আছে কিন্তু আমার কাছে দুনিয়া আর ভালো লাগছে না আমার বয়ফ্রেন্ড আছে আমার প্রেমিক আছে আমার টাকা পয়সা আছে আমার বাড়ি গাড়ি আছে কিন্তু পৃথিবীকে আমার ভাল লাগছে না তো পৃথিবীকে ভাল লাগছে না তাহলে কি করতে হবে আমি পৃথিবী ছেড়ে চলে যেতে চাই নেদারল্যান্ডসে সরকার আইন করছে দু দুই সাল থেকে তোমার পৃথিবীতে থাকতে ভালো লাগতেছে না তুমি মরে যাইবা তুমি অ্যাপ্লাই করো সরকারের কাছে বিচার বিভাগের কাছে অ্যাপ্লাই করলে সরকার যদি অনুমতি দেয় তাহলে সরকারের ডাক্তার যে তোমার ইনজেকশন করে মেরে ফেলবে নাওজি বলবেন না তো পৃথিবীকে ভাল লাগছে না তাহলে কি করতে হবে আমি পৃথিবী ছেড়ে চলে যেতে চাই কিভাবে তুমি চলে যাবা আমাকে মৃত্যুর পারমিশন দেওয়া হোক যে মৃত্যু ঘটাবে সরকারি ডাক্তার ইঞ্জেকশন দিয়ে মানুষ মারা ফেলা যায় না বিষ পারমিশন চেয়েছিল সালের মে মাসের সম্ভবত তারিখ পারমিশন দেওয়া হয়েছে যে এখন চাইলে তুমি মরতে পারো মানে মামুর বাড়ির আবধার আর কি তো বলছে শেষ ইচ্ছা তোমার কি আর কোথায় তুমি মৃত্যুবরণ করতে চাও তুমি কি হসপিটালে মরবে তুমি কি কোনো পার্কে মরবে নাকি তুমি বাসা বাড়িতে মরবে তখন জোয়ানাবেক বলেছে যে আমার মৃত্যুটা হোক আমার বাসা তবে আমার মৃত্যু হওয়ার আগে আমার হার্টের কার্যক্রম বন্ধ করা যাবে না কি করতে হবে ইঞ্জেকশন পুশ করে আমাকে ঘুম পাড়ানোর মতো ঘুমিয়ে দিতে হবে তবে সরকারের কাছে আমার আবেদন যেন আমার বয়ফ্রেন্ড পাশে থাকে আমার মরার সময় মানে যার সাথে প্রেম করতো এর শেষ ইচ্ছা হচ্ছে শেষে যেন পাশে থাকে এগুলো পশ্চিমা বিশ্বের মানুষেরা অধিকারের নামে তামাশা করতেছে না এবং এলাও করা হয়েছে এখন সে মেয়ে যদি ফিরে আসতে চাই ফিরে আসতে পারে যদি ফিরে আসতে না চায় তাকে সরকার বলছে তুমি তারিখ নির্ধারণ করো সেই তারিখে তোমাকে মেরে ফেলা হবে এবং সে রাজি না সে বলতেছে আমি মরতে চাই তো তার যে প্রেমিক তাকে জিজ্ঞেস করছে তোমার মনটা খারাপ না ও যদি মরে শান্তি পায় আমি এতেই শান্তি কেন বলতেছি এই জিনিসগুলোকে কিছু বাম রাম ছাগল আছে ছাগল আমাদের আশপাশে এরা আবার এটাকে মানুষের অধিকার বলে আমরা বলি এটা মানুষের অধিকার না এটা ছাগলা আমি আত্মহত্যা আল্লাহ সবান হাতাল কোরান করে আমি কি বলছে ওলা কতুলুন নাসাল্লা তিল হার আল্লাহ ইল্লা বিল অন্যায়ভাবে কোনো নাফসকে তোমরা হত্যা করো না এই কাকা যে জীবনটা আল্লাহ আপনাকে দিয়েছে জীবনের মালিক আপনি না এই জীবনের মালিক কে আমার যে রুফটা আল্লাহ দিয়েছে এই রুফটার মালিক না এই জিব্বাটার মালিক না ভাই এ হাতটার মালিক না এই চোখ দুইটার মালিক আমি এই মাথাটার মালিক না এই সব মালিক হচ্ছে আল্লাহ হাত করবে ক্যামেরা ক্যামেরা বিয়ের অনুষ্ঠানে চালাইছিস না ওয়াজের অনুষ্ঠানে আমি দিয়েছি এই জিব্বা ওয়াজ করেছিস ভালো কথা বলেছিস নাকি গান বাজনা করেছিস এটা কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবে চোখ যে দিয়েছি চোখ দিয়ে কোরআন পড়েছিস আল্লাহর এবাদত পদে করেছিস নাকি চোখ দিয়ে খালি মোবাইলে উল্টাপাল্টা জিনিস দেখেছিস এগুলোকে কিন্তু জিজ্ঞেস করা হবে ইসলাম কত সুন্দর আল্লাহ বলছে যে এই জীবনটা আমি তোর কাছে আমানত রেখেছি এ আমানতের খেয়ানত করা যাবে না একজন সাহেবে ইনজুরি হয়েছিল যুদ্ধের ময়দানে তো কষ্ট পেয়েছিল তো কষ্ট পাওয়ার পরে এ কালকেও দেখলাম পত্রিকায় বাংলাদেশে সম্ভবত মাইগ্রেনের ব্যথা মাথার ব্যথার কারণে অসহ্য ব্যাথা সহ্য করতে পারতাছে না ডাক্তার দেখাইছে ভালো হয় নাই পরে আত্মহত্যা করে ফেলছে বাংলাদেশের ঘটনা নাহসুবিল্লাহ বলেন সাহাবি আঘাতপ্রাপ্ত হয়েছিল হাতে ইঞ্জুরি প্রচন্ড ব্যথা হাত কাটে আত্মহত্যা করে ফেলছে বলছেন সে তো জাহান নামে সে জাহান নামে তার মানে কখনো নিজেকে হত্যার দিকে দেওয়া ইসলাম করে না কেউ যদি আল্লাহ বিষ খেয়ে মেরে মারা গেল তো কেয়ামতের ময়দানে তাকে আল্লাহ তালা জাহান নামে দেবে এই জাহান নামের মধ্যে সে বারবার বিষ খাবে আর বারবার মরবে বারবার বিষ খাবে আর মরবে ওই যন্ত্রনা সে পেতে থাকবে কেউ যদি গলায় রসি নিলো ফাঁস নিল এই ফাঁস নেওয়ার পরে যে কষ্টটা তার অনুভূত হলো মনে রাখবেন প্রত্যেকটা মানুষ যখন ফাঁস নেয় শয়তানের বস্ত্র আসায় কিন্তু ফাঁসটা যখন গলায় ঢুকে যায় শ্বাসটা যখন আটকে যায় সবাই তখন বাঁচতে যায় কিন্তু বাঁচতে পারে না এই জিনিসটা হয়তো আপনারা অনেকে জানেন না যখন কেউ আত্মহত্যা করে যখন রুখটা কবজ হয় সেই যন্ত্রণা থেকে বাঁচার জন্য শেষ মুহূর্তে সবাই চিন্তা করে যে আমি বাঁচবো কিন্তু সেই বাঁচা আর বাঁচতে পারে না সেজন্য এই পাপের ধারে কাছে আপনারা কেউ যাবেন না আত্মহত্যা ভালো কাজ না আর নেদারল্যান্ডস এ ফিনল্যান্ডে কি আইন আছে সেটা আমাদের বিষয় না এটা হারাম ইসলাম সুন্দর মনে রাখবেন কষ্ট হতাশা থেকে মানুষ কিন্তু এই আত্মহত্যার পথ বেছে নেয় ইন্দামা আল আসলে রাত যখন গভীর হয় রাতের পরে কি হয় সূর্যের উদয় ঘটে আবার আলো আস প্রত্যেকটা সুখের পরে দুঃখ আছে দুঃখের পরে কি আছে সুখ আছে আপনার ষাট বছরের পুরো জিন্দগি যদি আল্লাহ কষ্টের মধ্যে রাখতো তাহলে আপনি কিন্তু ঠিকতে পারতেন না ভাই তার মানে কি লাইফটা এভাবেই কষ্টের পরে সুখ আসবে সুখের পরে কষ্ট আসবে তাহলে দুনিয়াটার প্রকৃত পরিচয়টা আপনি পাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন